আপনার জিমেইলের ভিতরে যদি এই একটি সেটিংস অন করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় বিপদে পড়তে চলেছেন। এই একটি সেটিংস কিন্তু কখনোই আপনার জিমেইলে অন করে রাখবেন না, সবসময় এই একটি সেটিংস অফ করে রাখবেন। এই একটি সেটিংসের মাধ্যমে জিমেইল কর্তৃপক্ষ চাইলে আপনার সমস্ত রকমের ভয়েস কনভারসেশন, ভয়েস রেকর্ড এবং অডিও সমস্ত কিছু কিন্তু সে নিয়ন্ত্রণে নিতে পারবে। আপনি যে কারোর সাথে কথা বলছেন, কনভারসেশন করছেন কিংবা কল রেকর্ড করছেন, সমস্ত কিছু কিন্তু জিমেইল কর্তৃপক্ষ নিয়ন্ত্রণে নিতে পারবে। সো অবশ্যই এই সেটিংসটি আপনি বন্ধ করে রাখবেন, কখনো এই সেটিংসটি চালু করে রাখবেন না। এই সেটিংসটির মাধ্যমে আপনি নিজের নিরাপত্তা রক্ষা করতে পারবেন। সো এই গুরুত্বপূর্ণ সেটিংসটি জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিয়ে রাখবেন।
প্রথমে আপনার সেটিংস অপশনটি অন করে নেবেন। অন করে নেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর যে গুগল অপশনটা দেখছেন, এটা ক্লিক করে দেওয়ার পর জিমেলের উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। স্ক্রল করে একটু নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসার পরে দেখতে পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এখানে যে অপশনগুলো আছে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনার এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন সাব সেটিং এর ভিতরে। চারটি অপশনের ভিতরে দুটি অপশন কিন্তু এখানে টিক মার্ক দেওয়া আছে, আর দুটি অপশনে টিক মার্ক দেওয়া নেই। তো আপনি এখান থেকে তিন নম্বরের অপশনটা এটা খেয়াল করুন, include voice and audio activity, এই অপশনটা যদি আপনার অন করা থাকে, অর্থাৎ এই অপশনের উপর যদি টিক মার্ক দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনে যত ধরনের কল রেকর্ড এবং ভয়েস কনভারসেশন সমস্ত কিছু কিন্তু অন্যের হাতে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেটিংস অন করে দিলাম, যেহেতু আমার অন ছিল না, আমি দেখানোর জন্য অন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন saving audio recording as part of your web and app activity. So এই অপশনটা যদি আমি ক্লিক করে ওকে করে দিলাম, এরপরের থেকে আমার যত ধরনের কল রেকর্ড সবকিছু কিন্তু এখানে সেভ হতে থাকবে। সো আমি এই অপশনটা বন্ধ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেটিং is of, অপশনটা বন্ধ করে দিলাম। আপনার ফোনে যদি এই অপশনটি অন করা থাকে তাহলে এখনই গিয়ে এই অপশনটি বন্ধ করে দিন। এই অপশনটি বন্ধ করা থাকলে আপনার ফোন রেকর্ড কিংবা ভয়েস কনভারসেশন কোনো কিছু আর জিমেইল অ্যাক্সেস করতে পারবে না। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখবেন।